প্রকাশ্য জনসভা থেকে বিজেপি সাংসদ দিলীপ ঘোষের হুঙ্কার, কেউ সম্প্রীতি মিছিলে যোগ দিলে বয়কটের নিদান দিলেন তিনি। শনিবার পুরশুড়ার সোদপুর মসিনান মাঠে এক জনসভায় বক্তব্য রাখছিলেন তিনি। সেখানে দিলীপ ঘোষ বলেন, রাম মন্দির তৈরি হচ্ছে অযোধ্যাতে, সবাইকে ডাকা হয়েছে, সবাই যাচ্ছে দর্শন করতে, আর দিদি সেদিন সম্প্রীতি মিছিল করবেন। এরপরই দিলীপ ঘোষ কর্মীদের উদ্দেশ্যে বলেন, যদি কোনো হিন্দু ওই মিছিলে যায়, সেই হিন্দুকে আমি ধিক্কার জানাবো, কারণ ওই সম্প্রীতি মিছিলে কোনো রামের ভক্ত হাঁটতে পারেন না, তাই যদি কেউ যায় সে হিন্দু হবে না। এরপরই রীতিমতো হুঙ্কার দিয়ে দিলীপ ঘোষ বলেন, আর তারপরেও যদি কেউ যায় তাকে আপনারা বয়কট করবেন। এখন শুনুন তিনি কি বক্তব্য রাখলেন।
রাম মন্দির তৈরি হচ্ছে দিল্লিতে, অযোধ্যাতে। সাড়ে ছ হাজার সাধু সন্ত, সব পার্টির নেতা, খেলোয়াড়, অভিনেতা সবাইকে ডাকা হয়েছে, সবাই যাচ্ছেন রামকে দর্শন করতে। দিদি কি করবেন সেদিন? তিনি সম্প্রীতি করবেন। কাদের নিয়ে করবেন? আচ্ছা, কোন হিন্দুর বাচ্চা সম্প্রীতির মিছিলে যাবে? যাবে? যে বেটার গায়ে হিন্দুর রক্ত আছে সে যাবে সম্প্রীতির মিছিলে কেউ? তার যাকে আমি ধিক্কার জানাবো সেই হিন্দুকে, তার মা বাপ সম্বন্ধে সন্দেহ আছে যে সম্প্রীতির মিছিলে হাঁটবে। কোন হিন্দুর বাচ্চা যেতে পারে না ওই সম্প্রীতির মিছিলে। সে মিছিলে কারা হাঁটবে? যারা সিএ পাস হয়ে যাওয়ার পরে এখানে হাইওয়ে অবরোধ করেছিল, যারা বাস জ্বালিয়েছিল, যারা স্টেশন জ্বালিয়েছিল, ট্রেন জ্বালিয়েছিল, রেল লাইন উপড়ে দিয়েছিল, সেই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের নিয়ে মমতা ব্যানার্জি সম্প্রীতি করবেন। সেই সেই সম্প্রীতির মিছিলে কোন হিন্দুর বাচ্চা, রাম ভক্ত, রামের রক্ত যার গায়ে আছে, হাঁটতে পারে না। যদি কেউ যায় সে কে, কার বাচ্চা হবে? সে হিন্দুর বাচ্চা হবে না। আপনি দেখে রাখবেন, এখান থেকে যে যে সম্প্রীতির মিছিল আছে যাবে তাকে বয়কট করবেন। তার গায়ে হিন্দু রক্ত হতে পারে না যে রামের বিরুদ্ধে যায়। আমি দাঁড়িয়ে দিলীপ ঘোষ বলে যাচ্ছি, আমাদের বাপ ঠাকুরদা সম্বন্ধে কোনো সন্দেহ নাই। রাম আমাদের পূর্বপুরুষ। যারা রামের বিরোধিতা করছে সে হিন্দুর বাচ্চা হতে পারে না, তার গায়ে হিন্দুর রক্ত হতে পারে না। দিলীপ ঘোষ বলছে পারলে কেস কর, আর নাহলে ব্লাড টেস্ট করে নে তোরা বেটারা, তোদের রক্ত রামের রক্ত নয়। সবাই অযোধ্যায় যাচ্ছে, দিদিমণি উল্টো দিকে, রাহুল গান্ধী চীনে যাচ্ছেন মণিপুরের বর্ডারে। বুঝতে পেরেছেন? যখন বুদ্ধিভ্রষ্ট হয়ে যায় মানুষ উল্টো দিকে হাঁটে, কোনো কথা বুঝতে পারে না, ধর্মের কথা বুঝতে পারে না, ন্যায়ের কথা বুঝতে পারে না, উল্টো বলে। আজ মমতা ব্যানার্জি সেই হয়েছে, বুদ্ধি নাশ হয়েছে। বিনাশ কালে বিপরীত বুদ্ধি। রামের দিকে যাচ্ছেন না, যারা হারামের টাকা লুট করছে, গরিবের মানুষের লুট করছে, তাদের নিয়ে সম্প্রীতি করবেন। সারা পশ্চিমবাংলায় সম্প্রীতি নেই, টিএমসি পার্টির মধ্যে সমৃদ্ধি নেই। কে কাছা ধরে টানছে, কে জামা ধরে টানছে, কে ঠ্যাং ধরে টানছে। বুড়ো আর ছোকরার লড়াই, বুড়ো বুড়োর লড়াই, এই হচ্ছে দিদির সম্প্রীতি। দিদি, আগে পার্টির মধ্যে সম্প্রীতি করুন, আগে বাড়ির মধ্যে সম্প্রীতি করুন, তারপরে বাঙালিকে সম্প্রীতি শিখাবেন। এই সম্প্রীতির নাম করে এরা দেশকে ভাগ করেছে, বারবার দাঙ্গা করেছে, এখানে ধুলাগড় করেছে, মুর্শিদাবাদ করেছে, জায়গায় জায়গায় দেগঙ্গা করেছে। সেখানে সম্প্রীতির নামে যদি বাঙালিকে বোকা বানাতে আসে, তার সামনে দাঁড়িয়ে বলুন, আর বোকা বানাবেন না, আর বাঙালিকে টুপি পরাবেন না, আর সেকুলারিজম সম্প্রীতি শেখাবেন না। আমরা ঘর পোড়া গরু উদ্বাস্তু হয়েছে, মা বোনের ইজ্জত হারিয়ে দেশ হারিয়ে আমরা শিখেছি, আপনার সম্প্রীতির মিছিলে যাব না। পরিষ্কার বলুন, এই ধান্দাবাজি বন্ধ করুন। তাই বন্ধুগণ, রাম মন্দির হচ্ছে, রাম রাজ্য প্রতিষ্ঠা হচ্ছে, ভারতবর্ষের কেন বিশ্বের কোণে কোণে সমস্ত মহাদেশ থেকে উপঢৌকন আসছে রামচন্দ্রের জন্য। মানুষ এখান থেকে যাচ্ছে দেখতে, আকুল হয়ে যাচ্ছে। কেন্দ্র সরকার আস্থা এক্সপ্রেস ট্রেন পাঠাচ্ছে, আর ডজন ডজন ট্রেন ছাড়ছে, আপনারা খবর পাবেন যাতে দর্শন করতে পারেন। আমিও সুন্দরবন থেকে এক কুইন্টাল এক কিলো মধু আনিয়ে ভগবান রামের অভিষেকের জন্য পাঠিয়েছি, প্রাণ প্রতিষ্ঠার জন্য পাঠিয়েছি। আমরা দিয়ে সারা বিশ্ব অনেক কিছু দিচ্ছে, আমরা পশ্চিমবাংলার মানুষ আমাদের মনের থেকে ভালোবাসা রূপ সুন্দরবনের খাঁটি মধু পাঠিয়ে সবচেয়ে মধুর জিনিস রামকে আমরা দিয়েছি। তাই বলুন জয় শ্রীরাম। রাম রাজ্য প্রতিষ্ঠা হবে, পাপি তাপিরা নাশ হবে, পশ্চিমবাংলার ভারতবর্ষে রাম রাজ্য হবে, শান্তি আসবে, সমৃদ্ধি হবে, নরেন্দ্র মোদীর নেতৃত্ব হবে। আসুন আগামী পরশুদিন মন্দিরে মন্দিরে পুজো পাঠ করুন, আনন্দ করুন, ভজন কীর্তন করুন। বারোটা উনত্রিশ মিনিটে ঘন্টা ঘড়িয়াল শঙ্খ বাজিয়ে ভগবানের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ঘোষণা করুন। এই আবেদন করে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।
আজকে দিলীপ ঘোষ যে সম্প্রীতি যাত্রা নিয়ে যে কটাক্ষ করেছেন, ওনাকে আমরা বলবো যে মোদি সবচেয়ে বড় ধাপ্পাবাজ। সে যেমন দু কোটি চাকরি দেবে বলেছিল, দেয়নি। পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল, দেয়নি। গ্যাসের দাম কমাবে বলেছিল, কমায়নি। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাবে বলেছিল, কমায়নি। ধাপ্পাবাজ মানুষ বুঝে গেছে। আবার আরেকটা কি ধাপ্পাবাজ, আমাদের ধর্মগুরুরা, শঙ্করাচার্য যেসব গুরুরা আছেন, তারা বলছে এখনো মন্দির নির্মাণ হয়নি, তা সত্ত্বেও আমাদের যে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা করবেন, উনি কোন ব্রাহ্মণ, এখানেও উনি ধাপ্পা দিচ্ছেন। তাই আপনাদের বলবো যে দিলীপ ঘোষ যে যেভাবে আমাদের দিদিকে কটাক্ষ করছে, যারা সম্প্রীতি মিছিলে যাবে তাদের বলছে, আমি বলবো যে ওই মোদি আমাদের, উনি ব্রাহ্মণ, ওইটাই আগে প্রমাণ করুন, তারপর আমাদের দিদিকে এইভাবে কটাক্ষ করবেন। তাই আপনাদের বলছি যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে এই ধাপ্পারেতে ওদিকে বাংলা থেকে, ভারতবর্ষ থেকে একদম বিজেপিকে বিজেপিকে একদম ভোটে দিয়ে মানুষ প্রত্যাখ্যান করবে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।